কোথায় গেল গো বাঁশতলাবাসীরা? তোমরা কি জানো আমাদের বাঁশতলা আর এক জায়গায় হচ্ছে এবছর নতুন করে দুর্গাপুজো? হ্যাঁ গো, ঠিকই শুনেছো। আর এই চমক নিয়ে আসছে আমাদের নলবনা কিসোর সঙ্ঘ ক্লাব। আর এটাই হলো এই ক্লাবের প্রথম দুর্গাপুজো। যাই হোক, প্যান্ডেলের থিম সেরকম না হলেও প্রতিমাগুলো খুব সুন্দর সুন্দর বানিয়েছে। আর প্রত্যেকটা প্রতিমার মধ্যেই ফুটে উঠেছে দিন রাত্রের পরিশ্রম। যাই হোক, খুব সুন্দর সুন্দর প্রতিমার মূর্তি তৈরি করছে এবছর কিশোর সংঘ ক্লাব। আর প্রথম বছরে এত বড় করে দুর্গাপূজা করার জন্য প্রত্যেকটা গ্রামবাসীর গর্ব করা উচিত। আর এখানে পুজোর সঙ্গে সঙ্গে থাকছে ভালো ভালো প্রোগ্রামও। তাহলে হালকার উপর এখন প্রোগ্রামের লিস্টটা একটু শুনে যাও। আর এখানে প্রথম বছরই আসছে পুরুলিয়া থেকে ছৌ নৃত্য। হ্যাঁ গো, আরও আছে বাউল।
ও বন্ধু কালা চাঁদ, কি মায়া লাগাইছো।
আর আছে তোমার আমার সবার প্রিয় কুন্দন কুমার।
এবার থাকিবি রে মহলে।
যাই হোক বন্ধুরা, কেউ প্রোগ্রাম দেখতে আসতে মিস করো না কিন্তু। আর এইখানে আসতে হলে বাঁশতলা রেলগেট পেরিয়ে সোজা পিচ রাস্তা ধরে চলে আসবে নলবনা, এবং নলবনা এসে প্রাথমিক বিদ্যালয়ের সামনে চলে এলে দেখতে পেয়ে যাবে দুর্গাপুজোর মণ্ডপ। আর পুজোর মণ্ডপের সামনেই হবে এসব প্রোগ্রাম। আর প্রোগ্রামের ব্যানার এখনো বেরায়নি, তার জন্য আমি ওটা দিতে পারিনি। আমার এই ভিডিওটা like, comment, share, follow, subscribe করে রাখো, না হলে কবে প্রোগ্রাম পেরিয়ে যাবে জানতেও পাবে না। কারণ পরের ব্লগে দেবো ললবনার প্রোগ্রামের ব্যানার। ওকে গাইস, দেখা হবে পরে এরকম কোনো ব্লগে। এখনের জন্য বাই বাই।